তো দেখতে পাচ্ছেন এগুলো সমস্ত আপনার পাঁচ টাকা সেলিং আইটেম দেখতে পাচ্ছেন। তো আপনারা এই ব্যবসাটা অবশ্য করতে পারেন, কেননা পাঁচ টাকা সেলিং আইটেম দেখতে পাচ্ছেন সমস্ত আমাদের চারিদিকে, সবের চারিদিকে পাঁচ টাকা সেলিং আইটেম সব লাগানো আছে দেখতে পাচ্ছেন। তো আপনারা অ্যাকচুয়ালি এগুলো খুব ভালো ব্যবসা এবং রানিং ব্যবসা দেখতে পাচ্ছেন, চারিদিকে আমাদের মাল লাগানো আছে। যদি এই ধরনের প্রোডাক্টটা নিয়ে খুব ব্যবসা করেন তো একটা ভালো চলে। এটা যেমন পাবজি গান বলে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন শোকেস আলমারি, এটাও খুব সুন্দর আইটেম, ঠিক আছে। এগুলো ডাইনোসর দেখতে পাচ্ছেন, এগুলো খুব সুন্দর আইটেম। এখানে দেখতে পাচ্ছেন ভীমের আইটেম, ডোরিমন, সমস্ত আইটেম এক কথা। তো আমরা মোটামুটি অনেক আইটেমই দেখাই। তো আজকে দেখতে পাচ্ছেন এটাও আগেকারই আইটেম, তো নতুন আবার এসেছে, ঠিক আছে। মাঝে একটা বল আছে দেখতে পাচ্ছেন, এটা গেম খেলা হয়, বাচ্চারা গেম খেলে এটা দেখতে পাচ্ছেন। এখানে বলটাকে যাই হোক মাঝে নিয়ে যেতে হবে, ঠিক আছে। একটা খুব কড়া গেম বললেই চলে এটা, তো যাচ্ছে না, মানে আমিও এটা দিতে পারছি না, হ্যাঁ ঠিক আছে। দেখতে পাচ্ছেন এটা যাই হোক একটা গেমের খুব ভালো অপশান। তো এটা আপনারা এইভাবে পাঁচ টাকা সেলিং আইটেম, এটা আপনারা দু টাকার নিচেই পেয়ে যাবেন। নোকিয়া মোবাইল বলে বা গেমিং মোবাইল দুটোই এটা বলে। তো এটা একটা মোটা আইটেম দেখতে পাচ্ছেন সাইড থেকে দেখালে, ঠিক আছে। তো খুব সুন্দর আইটেম। তো এটা আপনারা দু টাকা কি দু টাকা দশ পয়সাতে হয়তো আপনাদের রেডি হবে। অনেক দূর আপনারা নিয়ে গেলে এটা হয়তো দু টাকা দশ থেকে কুড়ি পয়সা হতে পারে। ইন্ডিয়ার আপনি যে কোনো কোণে নিয়ে গিয়ে এক কথা দু টাকা কুড়ি পয়সাতে এটা রেডি হবে। আর আপনি যদি আমাদের লোকাল বা আমাদের পশ্চিমবাংলার আশেপাশে হন তাহলে মোটামুটি দু টাকায় আপনার হয়তো রেডি হতে পারে এখান থেকে নিয়ে গেলে ট্রান্সপোর্টে। তো আমি বলবো যে এগুলো দেখতে গেলে আমি দেখাচ্ছি একটা হয়তো আপনাদের খুলে, সমস্ত আইটেমই এরকম প্যাকেট করতে হবে। এটা সুগার কোটেড সব দিয়ে আপনার সেলিং হয়। এটা যেমন দেখতে পাচ্ছেন ডবল ফ্যান, এটা দেখতে পাচ্ছেন, এটা দেখলেন, এটা এখানে একটা শাটার লক আছে দেখতে পাচ্ছেন। এটা ক্যান্ডি দেওয়ার জন্য এটা ছিদ্র করা আছে, এখানে খুলে দিলে এটা এখান দিয়ে আপনার সুগার কোটেড সপ বা আপনার সুগার ক্যান্ডি যে কোনো আপনারা এখানে ভরে আপনারা এটা প্যাকেট এভাবে বানিয়ে বিশটা তিরিশটা বারোটা যে যেমন ইচ্ছে আপনারা প্যাকেট করতে পারেন, ঠিক আছে। এটা দেখতে পাচ্ছেন যেমন ঝুনঝুনি মডেল, এটাও মোটামুটি দু টাকার নিচেই পাবেন, বুঝতে পারলেন তো। ক্যান্ডি খাবার দিয়ে এটা আপনার দু টাকায় রেডি হয়। এগুলো আপনার দু টাকার নিচেই ক্যান্ডি খাবার দিয়ে দু টাকায় রেডি হয়। তো দু টাকার কিছু নিচেই হবে হয়তো, আপনাদের ভাড়া দিয়ে দু টাকা দশ পয়সা হয়তো হতে পারে। এগুলো হিট আইটেম, এগুলো মোটামুটি ঝুনঝুনি আইটেম, এগুলো খুব ভালো বড়ো আইটেম, মোটামুটি চার ইঞ্চি ধরে নেয়, ঠিক আছে, বড়ো বলের মতো। এটা খুব বাজে, দেখতে পাচ্ছেন ভিতরে একটা বল আছে। তো এগুলো মোটামুটি দু টাকায় রেডি হয় আপনার সমস্ত আইটেম। হয়তো একটা একটা করে হয়তো আপনাদের দেখাচ্ছি। এটা দেখতে পাচ্ছেন ট্রলি ব্যাগের আইটেম, এগুলো মোটামুটি ক্যান্ডি খাবার দিয়ে আপনার দু টাকায় রেডি হয়। তো এসব প্রোডাক্ট অ্যাকচুয়ালি পাঁচ টাকা সেলিং আইটেম, আপনারা হোলসেলারদের আপনার এইসব প্রোডাক্ট প্যাকেটে এভাবে ভরে আপনার বিশটা তিরিশটা করে ভরে আপনারা হোলসেলারদের তিন টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত সেল করতে পারবেন। তো আপনার যদি দু টাকা কি দু টাকা দশ পয়সাও রেডি হয়, মানে আশি পার্সেন্ট টয় অ্যাকচুয়ালি ক্যান্ডি খাবার দিয়ে আপনার দু টাকাতে রেডি হবে। তো আপনি এটা যদি ধরেন দু টাকায় রেডি হয় বা দু টাকা দশ পয়সা আমি ধরলাম আপনার ভাড়া দিয়ে, তো আপনি যদি তিন টাকা পঞ্চাশ পয়সা করে যদি হোলসেল করেন, মানে এক প্যাকেটে আপনি তিরিশ পিস দিলে মোটামুটি এক প্যাকেটে আপনার চল্লিশ টাকা মার্জিন আসছে। হোলসেলারদের আপনি হোলসেল করে তিন টাকা পঞ্চাশ পয়সা করে আপনার এক প্যাকেট সেল করলে তিরিশ পিসের চল্লিশ পঁয়তাল্লিশ টাকা মার্জিন আসছে। আমি কম করে ধরে চল্লিশ টাকা বললাম। তাহলে আপনি দিনে যদি পঞ্চাশ প্যাকেট সেল করেন অনেক ইনকাম দাদা। তো এটা নতুন প্রোডাক্ট, বাচ্চা ছেলেরা দেখলে এটা খাবার থাকছে আবার একটা খেলনা পাচ্ছে, পাঁচ টাকায় অনায়াসে সেল হয় বা হবে, ঠিক আছে। এগুলো ট্রলি ব্যাগও দেখছেন, এগুলো যেমন আরও একটু দাম কম, এটা ক্যান্ডি খাবার দিয়ে ভাড়া দিয়ে আপনার দু টাকায় রেডি হবে। এক একটা আইটেম এক এক রকমের ধরেন, এবার যেরকম ডোরিমন দেখছেন এগুলোও তাই ক্যান্ডি খাবার দিয়ে আপনার দু টাকা রেডি হবে। সমস্ত আইটেমই আমাদের কাছে পেয়ে যাবেন। তো আপনারা আসতে হলে আমাদের শপ হচ্ছে ওয়েস্ট বেঙ্গল Murshidabad Domkal. তো এখানে এসে আপনারা বিভিন্ন ধরনের টয় অ্যাকচুয়ালি দেখে আপনারা ব্যবসা করবো মনে করলে করতে পারেন। এটা যেমন লাকি টয় কাউন্ট, এটাও আপনার ক্যান্ডি খাবার দিয়ে আপনার দু টাকায় রেডি হবে। দেখতে পাচ্ছেন এদিকে আইসক্রিম, তারপরে ভুট্টা, সমস্ত আইটেম আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তো আপনারা আসুন, অ্যাকচুয়ালি আপনারা আসুন, এসে আমাদের বিভিন্ন রকমের টয় দেখে আপনারা আপনাদের মার্কেট করতে। এটা যেমন ফুড বাস্কেট বলছে, এটাও মোটামুটি আপনার পাঁচ টাকা সেলিং আইটেম। এক কথায় অ্যাকচুয়ালি পাঁচ টাকা সেলিং আইটেম আপনাদের করতে হবে আর আপনাদের সেল করতে হবে তিন টাকা পঞ্চাশ পয়সা। আপনি চাইলে তিন টাকাও করতে পারেন। অনেক ধরনের আইটেম আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমরা আরও আইটেম হয়তো দেখাচ্ছি, এগুলো পার্সেল হচ্ছে এখানে, ঠিক আছে। এগুলো বাইরে যাওয়ার জন্য পার্সেল হচ্ছে, আমাদের বাইরে মাল যায়, অনেকে আসে, তাদের ভিডিও আমি সময়তে হয়তো দিই আপনাদের সামনে। এখানেও দেখতে পাচ্ছেন এগুলো যেমন কোকোনাট আইটেম, ঠিক আছে, বিল্লি আইটেম, মানে এক কথা সমস্ত আইটেমই পেয়ে যাবেন। মোটামুটি একশোর উপরে আমাদের প্রোডাক্ট। তো আপনারা এসে আপনারা দেখে আপনারা যেটা ইচ্ছা নিতে পারেন, ঠিক আছে। এখানে যেমন দেখতে পাচ্ছেন এগুলো মোটামুটি দু টাকাতে ক্যান্ডি খাবার দিয়ে দু টাকায় রেডি হবে, ক্যান্ডি দিয়ে দু টাকায় আপনার, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন এটা এখানে খাবার খুলে যায়, এখানে খাবার দিয়ে আপনারা লাগিয়ে দেন হালকা করে না, ঠিক আছে। এটা অ্যাপেল মডেল। তো এগুলো আপনার দু টাকাতে রেডি হবে ক্যান্ডি খাবার দিয়ে, ক্যান্ডি খাবার দিয়ে দু টাকাতে রেডি হবে। আপনি চাইলে যদি বেশি করে নেন তো আপনার ঘর পর্যন্ত গিয়ে এটা দু টাকা রেডি হবে, কিন্তু আপনাকে কোয়ান্টিটি নিতে হবে। দেখা গেলো এটা একশো প্যাকেট যদি নেন আপনি, তাহলে আপনার বাড়ি পর্যন্ত গিয়ে আপনার দু টাকাতে রেডি হবে। তো আপনি সেইভাবেও আপনি কথা বলে নিতে চাইলে আপনার সেটাও আলাদাভাবে আপনি কথা বলে বা এসে নিতে পারেন। এটা বাইরে কিন্তু দু টাকায় সেল হয় টয়টা, তো আমরা এটা খাবার দিয়ে দু টাকার নিচেই পাবেন আপনি আমার কাছে, ঠিক আছে। তো আপনারা যাচাই করুন, আরও অনেকেই হয়তো আপনারা অনলাইনে মার্কেট করছে, তো তাদের কাছে আপনি যাচাই করে মাল নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এগুলো ভালো প্রোডাক্ট। এগুলো যেমন দেখছেন পেঙ্গুইন আইটেম, এগুলো খুব সুন্দর আইটেম। এগুলো আপনারা ক্যান্ডি খাবার দিয়ে এক কথা দু টাকা রেডি হবে। আশি শতাংশ টয় আপনার দু টাকায় খাবার দিয়ে দু টাকায় রেডি হবে। তো আপনারা যদি হোলসেল করেন তো ভালো একটা প্রফিট আসবে। এটা যেমন দেখতে পাচ্ছেন, এটাকে বলে আপনার গাধা ভীম বলে। হ্যাঁ, খুব সুন্দর আইটেম। এটা মোটা দেখতে পাচ্ছেন, মাথাটা খুব মোটা, এটা মোটা আইটেম। হয়তো আপনার ক্যামেরাতে কেমন বুঝতে পারছেন বলতে পারবো না, ঠিক আছে। এগুলো দেখতে পাচ্ছেন এখানে যেমন স্পাইডার, এগুলো এগুলো খুব সুন্দর আইটেম। হ্যাঁ, এক কথা এগুলো অল টাইম চলে এবং ভালো আইটেম। এটা তো গেমের পয়েন্ট করা আছে দেখতে পাচ্ছেন ভিতরে। এসব আইটেম মানে ভালো আইটেম, অ্যাকচুয়ালি কি গ্যারান্টি আইটেম বললেই চলে। এইসব প্রোডাক্ট যদি না বিক্রি হয় তো আমাদেরকে আবার রিটার্ন করলে পরে আবার আপনি মাল চেঞ্জ করে নিতে পারেন। মানে খুব সুন্দর আইটেম বলে এগুলো আমরা বলি। হয়তো আমরা দোকানদার হয়তো কেউ হয়তো বললে হয়তো বলবে দাদা হয়তো মাল বেচার জন্য এটা হয়তো এটা ভালো বলছে, তা না, এটা অ্যাকচুয়ালি সুন্দর আইটেম। আইটেম কিছু থাকে যেগুলো পঞ্চাশের মধ্যে দেখা গেলো ত্রিশটা আইটেমে হিট থাকছে, তার মধ্যে অনেক আইটেমই থাকে, যেমন গাদা ভীম এগুলোও চলে। এবার সবগুলো একই জায়গায় যে ভালো চলবে এমন কোনো কথা না। দেখতে পাচ্ছেন এগুলো যেমন মাছের আইটেম, এগুলো আপনার ক্যান্ডি খাবার দিয়ে দু টাকায় রেডি করতে পারবেন আপনারা। তো আপনারা এক কথা বিজনেস করতে চাইলে এই ধরনের যদি আপনাদের ইন্টারেস্ট বা ভালো লাগে তাহলে আপনারা আসতে পারেন। এসে আমাদের এখানে টয় দেখে আপনি মানে যদি মনে হয় তাহলে আপনি বিজনেস করতে পারেন, ঠিক আছে। এগুলো যেমন পাবজি গান, এগুলো হিট আইটেম, সারা বছরই চলে এসব আইটেম।